কিছুদিন আগে আমি গিয়েছিলাম রবীন্দ্র সরোবর লেক ফটো শুটের জন্য। আর একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করি, আমি আগে জানতাম Lake Gardens কে রবীন্দ্র সরোবর লেক বলা হয়।
লেক
আমায় একজন জিজ্ঞেস করেছিল তুই রবীন্দ্র সরোবর লেক গেছিস কখনো? আমি বললাম যে না যাইনি, তবে Lake Gardens গেছি। তারপরে সে মুচকে একটা হাসি দিয়ে ব্যাপারটাকে স্টপ করে দিল। পরে বুঝতে পারলাম তবে এইটুকু বলতে হবে লেকের মধ্যে এত সুন্দর পদ্মগুলো ফুটে আছে, দারুণ লেগেছে।
একই জায়গার দুটো নাম। আমার
ইচ্ছাও ছিল যে পদ্মের একটা টিউবার নিয়ে আসার, কিন্তু কী করবো বলো, ওখানে তো নেবে আর আনা যাবে না ওটাকে। তারপর ছবি টবি তুলে যখন ওখান থেকে ফিরছিলাম তখন দেখি মালবেরির গাছ পুরো ভর্তি, আর সেখানে একটাও ফল নেই। খুঁজে খুঁজে তারপর দেখি একটা পেলাম, তাও আবার অনেকটা উঁচু। আমি মালবেরি কখনোই খাইনি, আর আগে হয়তো কখনো দেখেছি। যাই হোক, আমার খুব ইচ্ছা হলো যে মালবেরিটা পেরে খাবো, কিন্তু কি করে পারবো সেটা তো অনেকটা উঁচু। শেষে ছাতা দিয়ে ডালটাকে টেনে আমি ফলটাকে নামালাম। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি কোনো গাছের কোনো ক্ষতি করিনি, একটা পাতাও ছিঁড়িনি। ফলটাকে সুস্থভাবে নামিয়ে ভাবছি খাবো কি খাবো না, কারণ কখনো তো আমি খাইনি, টেস্টই করিনি। আবার ভাবছিলাম এইটাই কি ওই ফলটা তো যেটা আমি ফোনে দেখি। যদিও এই গাছটা চারাও খুঁজেছিলাম, আমি চারা পাইনি। লাস্টে আমি টেস্ট করে বেশ ভালোই লাগলো খেতে, প্রথমবার খেলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে এবং সাবস্ক্রাইব এবং ফলো করতে একদম ভুলবেন না।